আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন মন্ত্রণালয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে অ্যাপ্লাই করছেন, আপনাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্লাসে আপনারা ধারণা পাবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে কোন কোন বিষয় থেকে কোন কোন অধ্যায়ের প্রশ্নগুলো আসে। পাশাপাশি যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে শতভাগ কমন পেতে চান, তারা আমার এই যে সকল মন্ত্রণালয় লিখিত প্রস্তুতির জন্য এই টার্গেট সাজেশন এটা সংগ্রহ করে নেবেন। এটার মধ্যে লিখিত পরীক্ষার যেই প্যাটার্নেই প্রশ্ন আসুক না কেন, এই সাজেশন থেকে প্রস্তুতি নিতে পারলে আপনার শতভাগ কমন পাবেন ইনশাল্লাহ। এটা আপনি নিতে পারবেন পিডিএফ কপি হোয়াটসঅ্যাপে অথবা কুরিয়ার করে হার্ড কপিটা নিতে পারবেন আপনার ঠিকানায়, যেভাবে যার যেভাবে প্রয়োজন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধানটা করব। এটা সতেরো এক দুই হাজার পঁচিশ সালের প্রশ্নের সমাধান। প্রথমে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। সপ্তমে চড়া। সপ্তমে চড়া মানে হলো চরম উত্তেজনা। এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায়। এই প্রশ্নটা আমার সাজেশনের চল্লিশ নাম্বার প্রশ্ন থেকে কমন আসছে, চল্লিশ নাম্বার পৃষ্ঠা থেকে কমন আসছে, তেতাল্লিশ নাম্বার মডেল টেস্ট থেকে সপ্তমে চড়া মানে প্রচণ্ড উত্তেজনা। কেচে গন্ডুস মানে হলো পুনরায় শুরু করা। অঙ্কটি শুরুতেই ভুল করেছ, এখন কেচে গন্ডুস করতে হবে। এটা ছিল আমার যে ইউটিউবের ক্লাস আছে, ওই ক্লাস থেকে প্রশ্নটা কমন আসছে। গৌরীদান মানে হলো বাল্যবিবাহ। সোহেব গৌরীদান করে আইন অমান্য করেছে, তার শাস্তি হওয়া উচিত। আলহামদুলিল্লাহ, এটাও আমার ক্লাস থেকে কমন আসছে। শরতের শিশির মানে হলো সুসময়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। এই প্রশ্নটা কমন আসছে বিশ নাম্বার মডেল টেস্ট থেকে, তিন নাম্বার যে বাগধারা ছিল সেখান থেকে। কাঞ্চন মূল্য মানে হলো অতি উচ্চ মূল্য। খাঁটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয়। আলহামদুলিল্লাহ, পাঁচটা অর্থসহ বাগধারা ছিল, পাঁচটাই আলহামদুলিল্লাহ কমন ছিল। সন্ধি বিচ্ছেদ করুন। সার্বভৌম, সর্বভূমি যোগ মদিনাস্য। এই যে এই প্রশ্নটা এর আগেও কয়েকটা পরীক্ষাতে কমন আসছে, আপনারা আমার ক্লাসে জব সলিউশনের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ষোড়শ, ষট হসন্ত যোগ দশ, ষোড়শ, এখানে হসন্ত আছে। আর এই প্রশ্নটা আমার সাজেশন থেকে কমন আসছে সাতাশ নম্বর মডেল টেস্ট থেকে, চার নম্বর সন্ধি বিচ্ছেদের উম নম্বর প্রশ্ন। পর্যালোচনা, পরিযোগ আলোচনা, পর্যালোচনা। এই প্রশ্নটা কমন ছিল তিনশো ষোলো নম্বর প্রশ্ন থেকে।
দুলোক, দ্বীপ, হসন্ত যোগ লোক, এই প্রশ্নটা কমন আসছে আমার সাজেশনের তিপ্পান্ন নম্বর মডেল টেস্ট থেকে। সংবিধান, সম হসন্ত যোগ বিধান, সংবিধান। আলহামদুলিল্লাহ পাঁচটা সন্ধি বিচ্ছেদই কমন ছিল আমার টার্গেট সাজেশন থেকে লিখিত। তো এই টার্গেট সাজেশনটা থেকে এটা আপনারা এই নাম্বারে পিডিএফ অথবা হার্ড কপি নিতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। এরপরে ছিল এক কথায় প্রকাশ করুন। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত তাকে বলা হয় নৈনায়িক। বিপরীত শব্দ ছিল সন্ন্যাসী, সন্ন্যাসীর বিপরীত গৃহী। আকাশ শব্দের দুইটা সমার্থক শব্দ লিখুন, গগন, আসমান। সমার্থক শব্দ এটা মডেল টেস্ট তেত্রিশ নম্বর থেকে আসছে, একটু জুম করে দেখাই। আকাশ শব্দের সমার্থক আছে নভ, আসমান, গগন, হুবহু কমন। সাজেশন এবং পরীক্ষার প্রশ্ন এরকম হুবহু কমন কেউ দেখাইতে পারবে না পরীক্ষার পরে। হ্যাঁ, শুধুমাত্র এটা রিয়াদ স্যারের টার্গেট সাজেশন যদি পড়েন এবং সে সেটা দেখে যদি প্রস্তুতি নিতে পারেন তাহলে এরকম কমন পাবেন ইনশাল্লাহ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কালির দাগ সহজে মোছে না, এটা করণে ষষ্ঠী কারক। মুমূর্ষু বানানটাও আলহামদুলিল্লাহ কমন আসছে। ময় রস্যকার, ময় দীর্ঘকার, মদিনাস্য রেপ রস্যউকার, মুমূর্ষু। পাঁচ মার্কের একটা অনুচ্ছেদ আসছে, পনেরোটি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখতে হবে। বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয় বিষয়ক অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটা নেক্সট যেই কোনো পরীক্ষাতে লিখিত পরীক্ষায় আসতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সবাই খাতায় লিখে নেন অথবা স্ক্রিনশট দিয়ে নেন, তারপর আমি পড়ে দিচ্ছি। বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠন একটি ন্যায়সঙ্গত ও উন্নত সমাজ প্রতিষ্ঠার জন্য অত্যন্ত জরুরি। এই লক্ষ্য অর্জনে প্রথমে দরকার সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ। শিক্ষার সুযোগ সকলের জন্য সমানভাবে নিশ্চিত করতে হবে, কারণ শিক্ষা বৈষম্যে দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সবার জন্য যদি শিক্ষার সমান সুযোগ দেওয়া হয় তাহলে সেটা বৈষম্য দূর করবে। নারীর ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি, যাতে তারা সমাজে সমান অবদান রাখতে পারে। গ্রামীণ ও শহর জনগণের মধ্যে সেবা এবং সুযোগ সুবিধার সমান মান বন্টন সমান বন্টন নিশ্চিত করতে হবে। দরিদ্র জনগোষ্ঠীর জন্য কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করতে হবে, যা তাদের আত্মনির্ভরশীল করতে সহায়ক হবে। স্বাস্থ্যসেবা ব্যবস্থায় উন্নতি এনে দরিদ্রদের জন্য সাশ্রয়ী চিকিৎসা নিশ্চিত প্রয়োজন। যেমনটা আমাদের দেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দশ টাকার বিনিময়ে টিকিট কেটে এমবিবিএস ডাক্তার দেখানো যায়, এরকম। বৈষম্যমূলক আইন ও নীতি বাতিল করতে হবে এবং মানবাধিকার রক্ষায় কার্যকর পদক্ষেপ নিতে হবে। জাতিগত ও ধর্মীয় ভাষা ও ভাষাগত সংখ্যালঘুদের সংখ্যালঘুদের সুরক্ষায় বিশেষ ব্যবস্থা গ্রহণ জরুরি। দুর্নীতিমুক্ত প্রশাসন নিশ্চিত করা একটি সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার অন্যতম পূর্ব শর্ত। এই লাইনটা অত্যন্ত জরুরি। প্রশাসন যদি দুর্নীতি মুক্ত হয় তাহলে সমাজে বৈষম্য প্রতিষ্ঠা খুব তাড়াতাড়ি হবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সরকারি ভর্তুকি ও প্রণোদনা নিশ্চিত করতে হবে। কর্মক্ষেত্রে বেতন ও সুযোগ সুবিধায় সমতা আনতে হবে। ন্যায্য কর ব্যবস্থা প্রণয়ন ও ধনী গরিবের মধ্যে আয়ের বৈষম্য কমাতে হবে। তরুণ প্রজন্মকে বৈষম্য বিরোধী মানসিকতায় গড়ে তুলতে শিক্ষায় সচেতনতা বাড়াতে হবে। সর্বোপরি সমগ্র সমাজকে একত্রিত করে বৈষম্যহীন বাংলাদেশ গঠনে একযোগে কাজ করতে হবে। এভাবেই একটি ন্যায় বিচারকমূলক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। যারা এই অনুচ্ছেদটা মুখস্থ করতে চান এখনই ভিডিওটা পজ করে লিখে ফেলুন এবং টোটস্থ করে ফেলুন, যে কোনো পরীক্ষাতে এটা আসবে ভবিষ্যতে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি এইমাত্র পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করলাম। I have entered the exam center just now. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. এই প্রবাদ বাক্যটা আমাদের জীবনে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি। অন্যের দোষ ধরি, নিজের কতটুকু দোষ আছে সেটা আমরা কখনোই মাথায় আনি না। আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। I go to market twice a week. সব টোয়াইস মানে হলো দুই। আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। আমি এক কথার মানুষ। I am a man of word. লাইনটি কেটে দাও, পেন থ্রো the line. এই যে ট্রান্সলেশনগুলো, এগুলো আলহামদুলিল্লাহ আমার লিখিত সাজেশন থেকে কমন ছিল। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। He will stick to nothing, এখানে শূন্যস্থানে টু বসবে। I have no ambition for fame. এখানে এই প্রশ্নটা আমার টার্গেট সাজেশন থেকে কমন ছিল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্রশ্নটা দিয়ে অনেকগুলা ইয়ে দেওয়া আছে। He has no ambition for fame, দেখছেন এই একটা দেওয়া আছে। এরপরে আছে এই যে almost everybody has ambition for fame. আরও একটা দেখাই, হ্যাঁ, এই দুইভাবেই এটা দেওয়া অ্যাম্বিশন দিয়ে এই প্রিপোজিশনটা। Fortune smile smiles upon the brave, এটার অর্থ হলো পরিশ্রমীদের প্রতি ভাগ্য সুপ্রসন্ন। এটা আরেকটা আরেকভাবেও হয়, fortune favours upon the brave. Always guard danger, always guard against danger. The Titanic sank nineteen seventy two A D, এখানে ইন্টু হবে, the Titanic sank into nineteen seventy two A D. সাত নম্বরে ছিল make sentence with the following. Once in a while, এটার অর্থ হলো মাঝে মাঝে। I only see her every once in a while at school. White elephant মানে সাদা হাতি। সাদা হাতি এটা অসম্ভব জিনিস, মানে মূল্যবান জিনিস, অকেজো, মূল্যবান কিন্তু অকেজো, হোয়াইট এলিফ্যান্ট দ্বারা বোঝানো হয়। সাদা হাতি কখনো দেখছেন? দেখেন নাই। He is a white elephant in this office, সে অফিসের মধ্যে একটা মূল্যবান কিন্তু অকেজো। এগেনস্ট the rainy day মানে হলো দুর্দিনে প্রতিকূলে, দুর্দিনের প্রতিকূলে। We should save something against a rainy day. In a nutshell মানে হলো সংক্ষেপে। The tell tell the story in a nutshell. অনেকে হয়তো বিরক্ত হচ্ছেন আমি আমার সাজেশন থেকে এই প্রশ্নগুলো যে দেখাচ্ছি কমন আসছে, এটা এই জন্য দেখাচ্ছি, অনেকে মনে করেন আমি শুধু বলি যে কমন আসছে কমন আসছে। এটা মডেল টেস্ট পঁচিশ থেকে, হ্যাঁ এই যে ইন এ নাটশেল সংক্ষেপে tell the story in a nutshell, হুবহু কমন আসছে। এটা বলার কারণ কি, অনেকে মনে করেন যে এমনিতেই বলি কমন আসছে কমন আসছে, আসলে কি কমন আসছে কিনা এটা অনেকে প্রশ্ন তোলেন, এই জন্যই দেখাচ্ছি ইদানিং, আগে এগুলো দেখাইতাম না, জাস্ট বলতাম। সাইন ডাই, ও আরেকটা কথা বলি, আপনি যেহেতু পরীক্ষা দিবেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনো না কোনো বই তো আপনি পড়তেছেন, ওই বইগুলোও পড়েন, প্লাস আমার যেই সাজেশনটা আমি তৈরি করেছি এই সাজেশনটাও পড়েন। আশা করি আপনি নিরাশ হবেন না, ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। সাইন ডাই মানে হলো অনির্দিষ্টকালের জন্য, proceeding were adjourned, sine die. এরপর আরও একটা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আসছে ইংরেজি থেকে, এটা হলো স্টুডেন্ট পলিটিক্স, ছাত্র রাজনীতি সম্পর্কে। এই যে স্টুডেন্ট পলিটিক্স, এটাও যে কোনো লিখিত পরীক্ষাতে আসতে পারে। চট করে স্ক্রিনশট দিয়ে নেন সবাই, আমি একটু ভিডিওটা হোল্ড করতেছি, স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে এটা খাতায় লিখে ফেলবেন, প্লাস মুখস্থ করে ফেলবেন। আর এই যে স্টুডেন্ট পলিটিক্স, ছাত্র রাজনীতির এই প্যারাগ্রাফটা পরবর্তী যে কোনো পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, এরপরে ছিল ম্যাথের প্রশ্ন, এক সরল কোণের মান কত? একশো আশি ডিগ্রি। তিন ফুট পরপর একটি করে গাছের চারা রোপণ করলে সাতাইশ ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি গাছের চারা রোপণ করা যাবে? এই প্রশ্নটা না বোঝার কারণে অনেকে ভুল করছেন। এখানে একটা কথা বলছে যে রাস্তার দুই ধারে, দুই ধার হিসেব না করে অনেকেই অঙ্কটা করে দিয়ে আসছেন। তো তিন ফুট পর পরে একটা করে গাছের চারা রোপণ করতে হবে। এখানে কিন্তু ফুট যেখান থেকে শুরু হবে সেখানেও একটা গাছ থাকবে, ওইটা অনেকে হিসাব করেন না, এই জন্য অঙ্ক মিলাইতে পারেন না। তাহলে প্রথমে একটা গাছ থাকবে, মনে করেন এইখান থেকে আমি শুরু করব এইদিকে, হ্যাঁ, তো এইখানে তো প্রথমে একটা গাছ থাকতে হবে, তারপরে যায় তিন ফুট পরে আমি আরেকটা গাছ লাগাবো, এভাবে করে হিসাবটা। তো তিন ফুট পর পরে একটা করে গাছের চারা রোপণ করলে সাতাইশ ফুট দৈর্ঘ্যের রাস্তায় দুই ধারে, রাস্তার এই পাশে আর ওই পাশে মোট কতটা গাছের চারা রোপণ করা যাবে? তো রাস্তার এক পাশে গাছের সংখ্যা কয়টা সেটা বের করব। মোট কয় ফুট? সাতাইশ ফুট। আর আমরা এখানে তিন ফুট পর পরে লাগাবো, তাহলে সাতাইশ ভাগ তিন যোগ এখানে এক, এক কোথা থেকে আসছে? ওই যে বললাম প্রথমেই একটা গাছ থাকতে হবে, ওটা যোগ করতে হবে। তাহলে তিন দিয়ে সাতাইশে ভাগ করলে তিন নং সাতাইশ, সাথে এক যোগ করলে নয় রেখে দশটা। তাহলে রাস্তার এক পাশে গাছের সংখ্যা কয়টা? দশটা। রাস্তার দুই পাশে গাছের সংখ্যা কয়টা হবে? দশের সাথে দুই গুণ করে দেবো, বিশটা। এটাই হলো উত্তর। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? চারটা মৌলিক সংখ্যা, এগারো, তেরো, সতেরো, উনিশ। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক দিয়ে ভাগ করা যায় এবং ওই সংখ্যা দিয়েই ভাগ করা যায়। এগারোকে এক দিয়ে ভাগ করা যায়, আবার এগারো দিয়ে ভাগ করা যায়, মানে এটা অন্য কোনো সংখ্যা দ্বারা, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা এটা ভাগ করা যাবে না, সেটাই হলো মৌলিক সংখ্যা। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, এটা কমেন্ট করবেন সবাই। একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত? তো প্রথমে আমরা প্রস্থটা লিখে ফেলবো। দেওয়া আছে প্রস্থ আট মিটার, দৈর্ঘ্য হলো কত? তিন আটা চব্বিশ মিটার। ওকে, পরিসীমা বের করার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত পেলাম? পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য পাইলাম এখানে চব্বিশ, আর এখানে প্রস্থ হলো আট। চব্বিশ আর আট যোগ করলে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি মিটার। ওকে, এরকম একটা ম্যাথ আমার এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। তো এটা কিভাবে হয়েছে দেখেন, হ্যাঁ এটা তো বলে দিছি। আর ধারার পরের সংখ্যাটা লিখতে হবে তিন চার সাত এগারো, এরপরে ধারাটা কত হবে, এটা কিভাবে সলিউশন করবেন দেখেন, তিনে আর চারে যোগ করবেন, যোগ করলে কত হয়, তিন আর চার যোগ করলে সাত, আবার চার আর সাত যোগ করলে হয় এগারো। তাহলে পরবর্তী ধারাটাও সেভাবেই যোগ করতে হবে, এগারো আর সাত যোগ করলে আঠারো, তাহলে এখানে হবে আঠারো। এটাকে ফিবোনাক্কি ধারা বলা হয়। ছত্রিশশো টাকা করে দুইটা চেয়ারের ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে আর অপরটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে? প্রশ্নটা একটু বোঝার আছে। ছত্রিশশো টাকা করে চেয়ার বিক্রি করছে দুইটা, একটা লাভ করছে বিশ পার্সেন্টে, আরেকটা বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করছে। সব মিলায় কত লাভ বা লস হয়েছে এটা বের করবো। তো বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো যোগ বিশ, একশো বিশ টাকা। সুতরাং ক্রয় মূল্য কত? একশো ভাগ একশো বিশ ইন্টু নিচে হবে ছত্রিশশো। তো এটা ক্যালকুলেশন করলে হবে কত? তিন হাজার টাকা। এটা হলো ক্রয় মূল্য। আর আবার বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করছে, একশো বিয়োগ বিশ, আশি টাকা। সুতরাং ক্ষতিতে বা লোকসানে ক্রয় মূল্য কত? একশো ভাগ আশি ইন্টু ছত্রিশশো, মানে ভাগ আকারে হরে ছত্রিশশো বসবে। এটা ক্যালকুলেশন করলে পঁয়তাল্লিশশো টাকা আসবে। এটা হলো বিশ পার্সেন্ট লোকসানে। হ্যাঁ, তো দুইটা পণ্যের ক্রয় মূল্য কত? একটার হলো তিন হাজার, আরেকটার হলো সাড়ে চার হাজার। এটা যোগ করে দিলাম, টোটাল সাড়ে সাত হাজার টাকা। দুইটা পণ্যের বিক্রয় মূল্য কত? ছত্রিশশো ইন্টু দুই, সাত হাজার দুইশো। তাহলে কত টাকা সে লাভ লস করছে এখন বের করা যাবে। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হওয়ায় ক্রয় মূল্য হলো সাড়ে সাত হাজার, বিক্রয় মূল্য কত? সাত হাজার দুইশো। তার মানে তার লস হয়েছে। কিনছে সাড়ে সাত হাজার দিয়ে, বিক্রি করছে সাত হাজার দুইশো টাকা। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হওয়ায় ক্ষতি হয়েছে, তাহলে ক্ষতি বের করব ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, সাড়ে সাত হাজার মাইনাস সাত হাজার দুইশো, মানে তিনশো টাকা তার লস হয়েছে। এই প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্নটা হলো A square minus two A plus one equal zero হলে দেখান যে A to the power four plus one by A to the power four equal two. তো এখানে যেহেতু এইরকম মান দেওয়া আছে, আমাদের এখানে কিন্তু এরকম দেওয়া নাই, তাই আমরা প্রথমে এটা দেওয়া আছে থেকে শুরু করব। A square minus two A plus one equal zero. তো এখানে আমরা টু এটাকে সমান চিহ্নের ডান পাশে নিয়ে আসবো, আর এখানে থাকবে A square plus one equal two A. Two এর এখানে চেঞ্জ হওয়ার কারণ হলো এখানে আছে মাইনাস আকারে, ডান পাশে আসলে হয়ে যাবে প্লাস আকারে সমান চিহ্নের। তো এরপরে আমরা কি করব, এটাকে এভাবে লিখতে পারি যে A square plus one by A equal two. তো ওইখানে উভয় পক্ষকে মানে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আর থাকে এখানে A plus one by A equal two. তারপরে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ থেকে শুরু করব। বাম পক্ষ এটা কোথায় দেওয়া, এখানে A to the power four plus one by A to the power four. এটাকে আমরা একটু ভাঙ্গায় লিখবো, এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিব, মানে হোল স্কোয়ার। এই কথার মানে এটাই, এভাবে লিখলো এই সেম। আবার এটাকেও সেমভাবে লিখলাম, এটা এটা একটা সূত্র হয়ে গেল A square plus B square. সূত্রটা কি, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B, A square A square কাটা যাবে, আর A square plus one by A square এটা লিখে ফেলবো, আর মাইনাস টু। এরপরে আবার দেখেন আরেকটা সূত্র হয়েছে A square plus B square, এটা সূত্র কি, এ প্লাস বি ইন্টু, এটা ভিতরেরটা একটা সূত্র হয়, দেখেন এই যে এ স্কোয়ার বাদ দিয়ে A square plus B square, এটা একটা সূত্র। হ্যাঁ, তো এটা কি হবে A plus B whole square, এখানে একটা ব্র্যাকেট হবে, ব্র্যাকেটের উপরে whole square minus two A B, R second bracket দিয়ে উপরে এই যে হোল স্কোয়ারটা আছে এটা দিয়ে দিলাম, হ্যাঁ, আর মাইনাস টু। ওকে, তো A plus B A plus one by এর মান প্রশ্নে দেওয়া আছে টু স্কোয়ার, এটা আমরা এই যে A plus one by A equal to এটা বের করছি, টু উপরে স্কোয়ার হবে মাইনাস মাইনাস টু, এ আর এ কাটা, হ্যাঁ, তা আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেবো, তারপরে মাইনাস টু, দুই দুগুণে চার, চার থেকে দুই গেলে এটা উপরে whole square second bracket minus two, চার দুই দুগুণে এখানে হলো কত, চার থেকে দুই গেলে দুই, দুইয়ের উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাস টু, তো দুই দু দুগুণে চার মাইনাস টু মানে উত্তর হলো দুই। Left right hand side, left hand side equal right hand side, এই যে আমাদের উত্তরটা মিলে গেছে, প্রমাণ করে ফেললাম। সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল, সংক্ষেপে উত্তর লিখুন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? লাইন অফ কন্ট্রোল এটা ভারত ও পাকিস্তান, এই দুইটা শেষ দেশের সীমান্তবর্তী রেখা। রেনেসার সূত্রপাত কোন দেশে? ইতালিতে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল? চট্টগ্রাম ছিল এক নম্বর সেক্টরের অধীনে। এইচটিটিপি এটার পূর্ণরূপ হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল।
বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম লিখুন। শীতলতম স্থান হলো লালখান সিলেট, আর উষ্ণতম স্থান হলো লালপুর নাটোর। সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? আফগানিস্তান। দুই হাজার সাত সালের তেসরা এপ্রিল সর্বশেষ সদস্য হয়েছে। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হলো ইউনিকোড। দুই হাজার চব্বিশ সালে সাফ মহিলা ফুটবল চ্যাম্পিয়নশিপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করে? নেপালকে হারিয়ে বাংলাদেশ জয়লাভ করেছে। সুন্দরবন বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সুন্দরবন বিস্তৃত আছে, অবস্থিত না, এটা বিস্তৃত লিখছে। কোন কোন জেলায় বিস্তৃত? খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, এই জেলাগুলোতে সুন্দরবন বিস্তৃত। ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কণিকা কমে যায়? অণুচক্রিকা। জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ গঠিত হয়। ইন্টারপোলের পূর্ণরূপ কি? ইন্টারপোলের পূর্ণরূপ হলো international criminal police organisation. Nobel পুরস্কারের প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয়? প্রবর্তক হলেন আলফ্রেড নোবেল, আর উনিশশো এক সাল থেকে এটি প্রবর্তন করা হয়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটির বেতন স্কেল কত? একটু ব্যতিক্রমধর্মী প্রশ্ন আসছে। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্ন সমাধান। আর এটা প্রশ্নটা ছিল বাংলাদেশ পুলিশের। তো যাদের কম্পিউটার অপারেটরের প্রস্তুতি নিতে হবে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। পিডিএফ অথবা হার্ড কপি আপনারা নিতে পারবেন যদি আপনাদের ভালো লাগে।